আমি দ্রুত দৌড়ালাম যেন ট্রেনটি ধরতে পারি। I ran fast to catch the train. আমি ধূমপান করা যাবে এমন রুম চাই। I want the room that can be smoked. আমি না হেসে থাকতে পারলাম না। I could not laugh. আমি নিউ ইয়র্ক থেকে এসেছি। I am from New York. আমি নিউ ইয়র্ক থেকে বলছি। I say from New York. আমি নিউ মার্কেটে গিয়েছিলাম, তারপর গাউসিয়া মার্কেটে। I went to the New Market, then Gausia Market. আমি নিজেকে অনেক পরিশ্রমী মনে করি। I think myself a lot of working. আমি নতুন প্রতিযোগিতার সন্ধান করছি। I am looking for new competition. আমি পোস্ট অফিসটা খুঁজছি। তুমি কি জানো সেখানে কীভাবে যাওয়া যাবে? I am looking for the post office. Do you know how to go there? আমি প্রাকৃতিক সৌন্দর্যে নিমগ্ন ছিলাম। I was a submerged in natural beauty. আমি পরামর্শ দিব একদিন ছুটি নেয়ার জন্য। I will give advice one day to leave. আমি প্রায় ঘুমিয়ে পড়েছিলাম। I was almost asleep. আমি প্রায় তোমাকে চিনতে পারিনি। I did not recognize you almost. আমি প্রায় ভুলে গিয়েছিলাম যে বলতে। I almost forget that saying that. আমি প্রায় সকালে বাহির হই না। I did not get out of the morning. আমি পরিস্থিতি সামাল দিতে পারি। I can handle the situation. আমি প্রোগ্রামিং শেখার জন্য কাজ করছি। I am looking for programming. আমি প্রতিবন্ধকতা পছন্দ করি এবং কাজ ঠিক মতো শেষ করতে ভালোবাসি। I love to obstacle and love to finish the work properly. আমি বই পড়তে পছন্দ করি। I like to read books. আমি বই পড়তে পছন্দ করি এবং সাঁতার কাটতে ভালোবাসি। I like to read books and love to swim. আমি বইগুলো আনাইব। I will bring books.